Please subscribe my channel. Hello বন্ধুরা, আপনাদেরকে আজকে এমন একটা সেটিংস শিখিয়ে দেব। আপনি যদি e football player হয়ে থাকেন, আপনি যদি e football games খেলে থাকেন, তাহলে আপনি আপনার এই সেটিংসটা অনেক কাজে দিবে। আপনার না জানা থাকলে আপনি জেনে রাখতে পারেন। তো চলুন শুরু করা যাক আমাদের নতুন সেটিংস ই ফুটবলের। তো প্রথমে আমরা গেমস ওপেন করব। ওপেন করার পরে টাইটেল স্ক্রিনে আপনার থ্রি ডট মেনু আসবে, আপনি ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে ডাটা ট্রান্সফার একটা অপশন দেখতে পাবেন। এই যে এই যে এইখানে এক্স্যাক্টলি এইখানে ক্লিক করবেন, এইখানে। তারপরে এখানে ডাটা ট্রান্সফার দেখতে পাবেন। ডাটা ট্রান্সফার আপনার ডাটা সেভ রাখার জন্য। ডাটা ট্রান্সফারে ক্লিক করার পরে এরকম একটা লেখা আসবে আপনাদের, transfer data link to Google Play account, transfer data link to Konami I D account. আপনি চাইলে আপনার অ্যাকাউন্ট গুগল প্লের সাথেও লিঙ্ক করে রাখতে পারবেন, আপনি চাইলে আপনার অ্যাকাউন্ট কোনামি আইডির সাথেও লিঙ্ক করে রাখতে পারবেন। আপনার যদি কোনামি আইডি থাকে তাহলে আপনি কোনামি আইডির সাথে লিঙ্ক করে রাখবেন। তো আমার দুইটাই আছে, গুগল প্লের সাথেও লিঙ্ক আছে, কোনামি আইডির সাথেও লিঙ্ক আছে। আমার দুইটাই আইডি ই ফুটবলের। হ্যাঁ, এতে আপনার সুবিধা হচ্ছে যে কি, আপনি যে কোনো মোবাইলে যে কোনো সময় আপনি যদি আপনার ডাটা লিঙ্ক করে রাখেন, তাহলে আপনি যে কোনো সময় যে কোনো মোবাইলে আপনার সেম ফুটবল গেমসটা প্লে করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। নয়তো আপনি অন্য মোবাইল নিলে অন্য মোবাইলে আপনি কি করতে হবে, আপনি নতুন করে মোবাইলে আবার নতুন করে সেটিংস করতে হবে, নতুন করে খেলতে হবে। সো আপনি আপনার ডাটা ট্রান্সফার লিঙ্ক করে রাখলে আপনি এইভাবে ডাটা ট্রান্সফার করে নিতে পারবেন অন্য মোবাইলে। তো প্রথমে আমি লিঙ্ক করব গুগল প্লে অ্যাকাউন্টের সাথে। আপনারা দেখেন, দেখে নিন কিভাবে করা হয়। আমার গুগল প্লে অ্যাকাউন্ট এই যে এইখানে Google Play transfer your data, data link to your Google Play account, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার টাইটেল স্ক্রিন আসবে। টাইটেল স্ক্রিনে চলে গেলে আপনি আপনার অ্যাকাউন্টসে যা কিছু আছে আপনি ওখানেই নিতে পারবেন। ওখানেই দেখবেন আপনার গেমসে কি কি আছে না। আমি আরও নয় বার করতে পারবো এই যে এই মাসের মধ্যে। প্রতি মাসে আপনি দশ বার ডাটা ট্রান্সফার করে নিতে পারবেন।
তারপরে আপনার গেমস থেকে আপনাকে সরাসরি আপনার টাইটেল স্ক্রিনে নিয়ে যাবে। এই যে টাইটেল স্ক্রিনে চলে আসছি আমরা। টাইটেল স্ক্রিনে আসার পরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন এই যে আপনার আমরা চলে আসছি আমাদের টাইটেল স্ক্রিনে। আবার নতুন করে আপনার গেম শুরু হচ্ছে। যে এখানে আসার পরে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আপনার যা কিছু ছিল আপনার গুগল প্লে লিঙ্ক অ্যাকাউন্টের সাথে সবগুলা প্লেয়ার, সবগুলা ডাটা, সবগুলা কয়েন, সব কিছু আপনার এখানে চলে আসবে। কোনো কিছুই আপনি হারাবেন না। সো আপনার আপনার যদি না জানা থাকে আপনি ডাটা লিঙ্ক কিভাবে করতে হয় আপনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। এই যে দেখেন আসতেছে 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 আসতেছে, এই যে আসে চলে আসছে আমার সব কিছু। আমার এই যে কতগুলো কয়েন ছিল, কতগুলা এই ইয়ে জিপি ছিল, সব কিছু আমার এখানে চলে আসছে। আমার কোন কোন প্লেয়ার আছে, সব যা যত প্লেয়ার ছিল, যত কিছু ছিল আমার সব প্লেয়ারগুলো এই যে এখানে চলে আসছে। এগুলা আমার অনেক আগ থেকে আমরা খেলি, আমাদের এখানে সব সব ডাটাগুলো আমাদের এখানে সব আছে, সব একটা প্লেয়ারও যায়নি, সব আছে। সো আপনি চাইলে আপনার অ্যাকাউন্টসটা এইভাবে আপনি রাখতে পারবেন। সব সময় আপনি যে কোনো জায়গায় গেলে, যে কোনো মোবাইল নিলে আপনি আপনার খেলতে পারবেন। তবে এভাবে ডাটা ট্রান্সফারের জন্য আপনাকে ফার্স্ট কি করতে হবে, আপনাকে করতে হবে কি, আপনি প্রথমে এখানে এক্সট্রা এক্সট্রা আছে আপনার গেমসে ঢুকে গেমসের মধ্যে যে এক্সট্রা লেখাটা আছে আর কি, এক্সট্রার মধ্যে যাবেন। ওখানে যাওয়ার পরে সাপোর্ট একটা অপশন দেখতে পাবেন, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এই যে ওখানে এক্সট্রাতে যাওয়ার পরে না এখানে না, এই যে এখানে এই যে এক্সট্রা, তারপরে এই যে সাপোর্ট, এই যে সাপোর্টের মধ্যে ক্লিক করার পর ওখানে লিঙ্ক ডাটা আছে, আপনি লিঙ্ক ডাটার মধ্যে যাবেন। লিঙ্ক ডাটার মধ্যে যাওয়ার পরে আপনি লিঙ্ক ইউজিং গুগল প্লে অথবা by link data, view link data with Konami I D, যে কোনো একটার সাথে আপনি লিঙ্ক করে রাখবেন, তখন আপনি ওভাবে ডাটা ট্রান্সফার করে খেলতে পারবেন।